সকালে চেম্বারে ঢুকেই টেবিলে রাখা একটা বিকট রঙের খামের দিকে চোখ পড়তেই থমকে গেলাম। কিন্তু কাল রাত অবধি এটা তো এখানে ছিল না। এটা আবার কার চিঠি? হয়তো সকালে পিয়ন দিয়ে গেছে, গোরাই বলতে পারবে।
গোরা খুবই কর্মঠ চালাক চতুর ছেলে, ওই আমার চেম্বারটা পুরোটা দেখে শুনে রাখে। গোরা, আয় গোরা, এদিকে আয় তো একবার।
এই খামটায় কোনো পোস্ট অফিসের স্ট্যাম্পও নেই, অদ্ভুত তো।
হ্যাঁ দাদাবাবু, বলুন, আমায় ডাকছিলেন?
এই খামটা আমার টেবিলে কিভাবে এলো তুই দেখেছিস?
হ্যাঁ দাদাবাবু, আজ সকালে ঢোকার সময় দেখলাম সদর দরজায় কেউ যেন রেখে গেছিল, আমি তাই নিয়ে আপনার টেবিলে রেখে দিলাম। কি অদ্ভুত দেখতে লাল খাম, দেখেন বাবু।
হুম, তাই তো দেখছি। ঠিক আছে, তুই আয়।
আচ্ছা।
বলছি শোন, পুলিশ অফিসার মিস্টার মিত্র আসবেন একটু পরে, চা জলখাবারের ব্যবস্থা রাখিস,
ঠিক আছে?
আচ্ছা দাদাবাবু।
ও বাবা, আজকের দিনে দাঁড়িয়েও লোকে কালির পেনের হাতে লেখা চিঠি পাঠায়।
স্নেহের অভিজিৎ, আমাদের দুজনেরই কোনোদিন সামনাসামনি দেখা হয়নি, তবে আমি তোমাকে চিনি। আমি রুদ্রনারায়ণ বন্দ্যোপাধ্যায়, শ্যামপুর গ্রামের জমিদার। তুমি আমার সুযোগ্য ভাই হরনারায়ণের ঘরের নাতি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের আজ অবধি পরিচয় হয়নি। সাংসারিক অশান্তি আমাদের মধ্যে এক পাহাড় সমান দূরত্ব তৈরি করে রেখেছে। কিন্তু বাবা, আমার বয়স হয়েছে, আমি আর বেশি দিন নেই। বন্দ্যোপাধ্যায় বংশের শেষ প্রদীপ তুমি। তোমার সঙ্গে একটিবার দেখা করে আমি শান্তিতে মরতে চাই। তুমি কালই একবার শ্যামপুরে এসে আমার শেষ ইচ্ছা পূরণ করে দিয়ে যেও। আমি স্টেশনে গাড়ি পাঠিয়ে দেব। ইতি রুদ্রনারায়ণ বন্দ্যোপাধ্যায়।
সদ্য সদ্য কোর্টে প্র্যাকটিসটা শুরু করেছি, এখনই কি কয়েকদিনের ছুটি নেওয়াটা ঠিক হবে? কিন্তু না গেলেও মনটা যে খুঁতখুঁত করবে।
কি করি কি করি,
না, তার থেকে বরং যাই, একবার দেখা করেই আসি।
বাবা, আটটা বাজতে না বাজতেই স্টেশন চত্বর তো পুরো ফাঁকা। কি জানি বাবা কোথায় এসে পড়লাম। স্টেশনে গাড়ি পাঠানোর কথা তো উনি চিঠিতে উল্লেখ করেছিলেন, কিন্তু আমি কোন ট্রেনে আসব উনিই বা বুঝবেন কি করে।
না না, এখানে সময় নষ্ট করে আর লাভ নেই। যাই, বরং স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে দেখি। উনি জমিদার মানুষ, স্টেশন মাস্টার নিশ্চয়ই চিনবেন।
আগে বাবু বলছি, আপনি কি কলকাতা থেকে এসেছেন জমিদার রুদ্রনারায়ণ বাবুর সাথে দেখা করতে?
হ্যাঁ, তবে আপনি?
আগে বাবু আমি শম্ভু, আমাকে জমিদার বাবুই পাঠিয়েছেন আপনাকে নিয়ে যেতে।
ও আচ্ছা আচ্ছা, আপনি নিশ্চয়ই আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছেন। আসলে ট্রেনটা।
না না বাবু, আমি এক্ষুনি এসেছি। চলেন চলেন, জমিদার বাবু আপনার জন্য অপেক্ষায় আছেন। হ্যাঁ, আপনি আমার পিছু পিছু চলেন বাবু।
শম্ভু মনে হয় হাত গুনেছে আমার আসার, নইলে এই ট্রেনটাতেই যে আমি আসব সেটা বুঝলো কি করে?
কি হলো বাবু, যাবেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। বাবা, এত পুরনো গাড়ির তো মিউজিয়ামে থাকা উচিত।
তারপর সিটের উপর যা পুরু ধুলো জমে আছে, উফ।
বাবু চলুন তাহলে যাওয়া যাক।
হ্যাঁ চলো। শম্ভু, এই গাড়িটা খুব একটা বেরোয় না নাকি? কিরকম মচমচে আওয়াজ আসছে গাড়ি থেকে।
কে আর চড়বে বলুন, লোকজন তো সব চলে গেছে, গাড়ি গাড়ির মতোই পড়ে থাকে।
কে কোথায় গেল?
কালের নিয়মে সবাইকেই তো এক এক করে চলে যেতে হয় বাবু, কদিন আগে আর কদিন পরে, এই আর কি।
মানে?
মানে সবাই তো সবাই তো কলকাতা চলে গেল, হ্যাঁ পড়ে রইলাম আমি আর বাবু।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো। আমি ভাবলাম।
কি বাবু?
না না, ও কিছু না কিছু না, ছাড়ো। অন্ধকার রাস্তা, তার উপর গাড়ির হেডলাইটের আলোটাও নেই, কিন্তু শম্ভু কি সাবলীলভাবে গাড়ি চালাচ্ছে।
মনে হয় রোজই এই পথে আনাগোনা।
আপনি ভয় পাবেন না গো দাদা বাবু, এই পথে আমি চোখ বেঁধেও গাড়ি চালাতে পারি।
না না শম্ভু, আমি ভয় পাচ্ছি না, তুমি তোমার মতো চালাও। আমি যে শম্ভুকে নিয়েই মনে মনে ভাবছিলাম, ও সেটা বুঝে গেল কি করে?
এই অন্ধকারে ও আমার মুখ দেখে বুঝে গেল নাকি?
দাদাবাবু আমরা এসে গেছি, চলেন।
এ তো বাড়ি নয়, এ তো মহল।
দাদাবাবু ভিতরে চলুন। কি হলো বাবু, যাবেননি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
শম্ভু অন্ধকারেই যেন চোখ জ্বালিয়ে এগিয়ে চলল। আমিও বেশ কয়েকবার এদিক ওদিক ধাক্কা খেয়ে শম্ভুকে লক্ষ্য করেই এগিয়ে চললাম। এত বড় বাড়ি, অথচ আমরা দুজন ছাড়া কাউকে দেখতে না পেয়ে আমি যথেষ্টই অস্বস্তি অনুভব করছিলাম। কিরকম যেন ভয় লাগছিল।
দাদাবাবু অত ভাববেন নি, লোকজন সবাই আছে, কিন্তু এখন সবাই ঘুমোচ্ছে।
এইরকম না চাইতে আমার প্রশ্নের উত্তর পেয়ে আমি চমকে উঠলাম। কৌতূহলী হয়ে প্রশ্ন করে বসলাম,
তুমি কি ভগবান নাকি শম্ভু? আমার সব প্রশ্নের উত্তর জিজ্ঞেস করার আগেই দিয়ে দিচ্ছ, কি ব্যাপার বলো তো?
আগে না বাবু, আমি কেন ভগবান হতে যাব, আমি তো ভূত।
কি?
রাতের নিস্তব্ধতাকে ভেঙে একটা চাপা কণ্ঠে বিকট শব্দে হেসে উঠল শম্ভু।
আরে ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি তো একটু রসিকতা করছিলাম এই আর কি।
হাঁটতে হাঁটতে হঠাৎ পায়ের তলায় কার্পেট জাতীয় কিছু অনুভব করলাম।
সামনে তাকিয়ে দেখি শম্ভু নেই। হঠাৎ সামনে,
এসো অভিজিৎ, এসো, তোমার অপেক্ষাতেই ছিলাম।
কে কে?
ভয় পেও না অভিজিৎ।
হঠাৎ পাশে মোমবাতির আলোয় প্রথমবার শম্ভুকে দেখে চমকে উঠলাম।
দাদাবাবু, সামনে জমিদার বাবু।
শম্ভুর কথাতে
সঙ্গে সঙ্গে এক ঝটকায় সামনে মাথা ঘুরিয়ে দেখলাম সোফায় সাদা ধুতি পাঞ্জাবি পরে একজন বয়স্ক লোক পায়ের উপর পা তুলে বসে আছেন। চোখে গোল্ডেন ফ্রেমের চশমা, দাঁড়ি নেই বললেই চলে, আছে কেবল চওড়া সাদা গোঁফ। এক দৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে।
ইতিমধ্যেই কপালে ঘাম জমতে শুরু করেছে আমার।
এসো, বসো অভিজিৎ। আমায় তোমার দাদুই বলতে পারো, জমিদার রুদ্রনারায়ণ বন্দ্যোপাধ্যায়। তুমি আমার নিজের রক্ত, কি ভালোই না লাগছে আজ। নিজের বংশের কাউকে সামনে থেকে দেখতে পাচ্ছি। বসো বাবা, বসো।
নমস্কার, কেমন আছেন? খুব ভালো লাগলো আপনার চিঠি পেয়ে।
এতদিন খুব খারাপ ছিলাম বাবা, অনেক দুশ্চিন্তায় সময় কাটছিল। আজ তোমায় দেখে খুব শান্তি পেলাম। তার ট্রেনে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, অসুবিধের কি আছে, আর স্টেশনে তো শম্ভুকে পাঠিয়েই দিয়েছিলেন। কিন্তু আপনি কি করে বুঝলেন যে আমি ওই ট্রেনেই আসব?
অভিজ্ঞতা বাবা, অভিজ্ঞতা। চুলে পাক তো আর এমনি এমনি ধরেনি, কি বলো?
হ্যাঁ, তা তো বটেই। আচ্ছা, কিছু যদি মনে না করেন তাহলে একটা প্রশ্ন করতে পারি?
আলবাত করবে, উকিল মানুষ বলে কথা, প্রশ্ন করাটাই তো তোমার পেশা।
আসলে চিঠিটা পাওয়ার পর থেকেই মনটা বড্ড আনচান আনচান করছে আমাদের বাড়ির কথা জানার জন্যে।
ছোট থেকে আজ অবধি বাবার মুখে কোনোদিনই শ্যামপুরের বাড়ির কথা বা পরিবারের কথা আমি শুনিনি। বাবা খুব রেগে যেতেন, তাই জিজ্ঞেস করার সাহসও পেতাম না।
হুম, এ এক অভিশপ্ত বাড়ি, কাউকেই ভালো থাকতে দেয়নি। আসলে তোমার ঠাকুরদা মানে আমার ভাই হরনারায়ণ ছিল খুবই মেধাবী আর ততটাই জেদি। বিদেশ থেকে পড়াশোনা করে আসার পর ওর ইচ্ছে ছিল ব্যারিস্টার হওয়ার, কিন্তু আমার বাবা তাতে রাজি হননি। বাবা চেয়েছিল ছেলে জমিদারি সামলাক, কিন্তু না, আমার বাবার ও ভাইয়ের জেদ এই সংসারকে দুভাগ করে দেয়। তোমার দাদু চলে যায় কলকাতায়, আর কোনোদিন যোগাযোগও করেননি।
কেউ কোনোদিন আর যোগাযোগই করেনি? রক্তের সম্পর্ক এভাবে ভেঙে যায় নাকি?
না, আসলে বাবার কড়া বারণ ছিল। তারপর বাবাও হঠাৎ একদিন পৃথিবী ছেড়ে চলে গেলেন। ব্যাস, তারপর আর কি, আমি পড়ে রইলাম এই শ্যামপুরে একা।
বলছিলাম আপনার পরিবার মানে?
না, আমি বিয়ে করিনি। ভৃত্যদের দেখাশোনাতেই শেষ জীবনটা কাটছে।
তারপর?
ওই ওকালতেই কাল হলো ওর জন্য। অকালে প্রাণ কেড়ে নিল আমার ভাইটার।
হ্যাঁ, আমি বাবার কাছে শুনেছিলাম কোনো একটা তদন্তের সময় খুন হয়েছিলেন ঠাকুরদা।
হ্যাঁ, তোমার বাবাও তো।
হুম, বাবাও বেশ কয়েক বছর আগে দুর্ঘটনায় প্রাণ হারান।
তোমাদের বংশে সবাই উকিল, তাই না?
আগে হ্যাঁ, আমিও সদ্য ওকালতি পড়াশুনো শেষ করে প্র্যাকটিসটা শুরু করেছি কলকাতা হাইকোর্টে।
তোমায় একটা কথা বলি শোনো, বড় হিসেবেই বলছি।
হ্যাঁ বলুন না।
যে অপয়া কেস লড়ার জন্য তোমার বাবার অঘরে প্রাণ গেল, সেই কেস তুমি কোনোদিনও হাতে নিও না বাবা। আসলে তোমারও যদি কিছু একটা হয়ে যায়, সেই একটাই ভয় আমার।
সে কি বলছেন? ওই কেসটার জন্যই তো আমার এত লড়াই। ওই কেসটা আবার খোলা আমার জেদ বলতে পারেন।
জেদের দাম অনেক সময় নিজের জীবন দিয়েও কিন্তু দিতে হয় বাবা অভিজিৎ, সেটা তুমি জানো তো?
অবশ্যই, আর তাতে আমি ভয় পাই না। <laughs> মরলে আমি সত্যের পথেই মরতে চাই।
তা বেশ বেশ। আসলে তোমাকে এখানে ডাক পাঠানোর পিছনে আমারও একটা বিশেষ উদ্দেশ্য আছে।
উদ্দেশ্য?
হ্যাঁ, ওই সম্পত্তিগত কিছু কারণ। সেটা না হয় তোমাকে কাল সন্ধেবেলাতেই বলবো। এখন বরং খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়ো। শম্ভু, শম্ভু, ওর খাওয়ার ব্যবস্থা কর।
হঠাৎ জমিদারবাবু ডাকতেই আলোর গতিবেগের চেয়েও যেন তাড়াতাড়ি শম্ভু এসে উপস্থিত হল।
এই তো শম্ভু এসে গেছে, তুমি খেয়ে নাও তাহলে, আমিও শুতে যাই।
শম্ভু রোবটের মতো মাথা নাড়ল। রুদ্রবাবুও বিদায় নিলেন। রাতে ঘুমখানা ভালোই হয়েছে। ঘরের বাইরে এসে এই প্রথম দিনের আলোয় মহলটা ভালোভাবে দেখলাম। অদ্ভুত সুন্দর, তবে প্রতিটা কোণেই জীর্ণতার ছাপ স্পষ্ট, কিন্তু মহলের সব ঘরই বাইরে থেকে তালা বন্ধ। বেশ অবাক হলাম, কিন্তু তার থেকেও বেশি অবাক হলাম আমি ছাড়া আর একটি মানুষকেও এতক্ষণে দেখতে না পেয়ে। সিঁড়ি দিয়ে নেমে শম্ভুর খোঁজ করা শুরু করলাম। শম্ভু, শম্ভু! কিছুটা এগিয়ে রান্নাঘর পেলাম। সেখানে এক মহিলা পিছন ফিরে উনুনে রান্না করছে। এতক্ষণে একজন মানুষের দেখা পেয়ে আমি যেন ধরে প্রাণ ফিরে পেলাম। বলছিলাম, শম্ভু কোথায় বলতে পারেন?
আপনি কবে ফিরছেন কলকাতা?
যে মহিলার এখনো অবধি মুখ দেখলাম না, সেই মহিলার প্রশ্নের আস্পর্ধা দেখে আমি যথেষ্ট বিরক্ত হলাম। বিরক্তি প্রকাশ করেই বললাম, আপনি বলুন জমিদারবাবু বাড়ি আছেন?
না, উনি এখন নেই, বাইরে গেছেন। শম্ভুও গেছে, রাতে ফিরবে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় ফিরে যান, তাতেই আপনার মঙ্গল।
ও বাবা, এই তো দেখছি লোকালয় শূন্য একটা জায়গা। কোন দিক থেকে যে এসেছি সেটাও তো মনে করতে পারছি না যে স্টেশন চত্বরে যাব। যাই, একটু হেঁটেই আসি বাইরে থেকে। যাই, ঘরেই যাই। এতক্ষণে নিশ্চয়ই জমিদার বাবুও ফিরে এসেছেন। আরে আপনি কোথায় চলে গিয়েছিলেন সকাল থেকে?
আমার তো মনে হয় সেই প্রশ্নটা আমার করা উচিত।
না মানে আমি আপনাদের কাউকে সকাল থেকে দেখতে না পেয়ে চারিদিকটা একটু ঘুরে দেখতে বেরিয়েছিলাম। নতুন জায়গা, বুঝতেই পারছেন, আগ্রহটা খুব বেশি।
জায়গাটা মোটেই সুবিধের নয়, শয়তান আত্মাদের আনাগোনা আছে এখানে। একা একা গিয়ে তুমি মোটেও উচিত কাজ করনি।
বুঝতে পেরেছি, পরের দিন থেকে আমি খেয়াল রাখব। কিন্তু কালকে আপনি কি একটা কাজের কথা বলবেন বলছিলেন যেন?
আসলে আমি কিছু সম্পত্তি তোমার নামে করে যেতে চাই, তাই আগামী পরশু অবধি তোমায় থাকতে হবে।
পরশু? পরশু তো আমার বাবা ও ঠাকুরদার মৃত্যুদিন। ওই দিন ওনাদের আত্মার শান্তির জন্য বাড়িতে পুজো রেখেছি। কিছু মনে করবেন না, আমায় কিন্তু কালই ফিরে যেতে হবে।
তুমি আমাকে না বলছো, জমিদার রুদ্রনারায়ণকে না করছো। যে পুজোয় থাক না কেন তুমি কিছুতেই যেতে পারবে না। আসলে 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 কি জানো, আমার উকিল বন্ধু ওই দিন শহর থেকে ফিরবেন। আসলে ও এসেই কাগজ কলমে তোমায় সবটা বুঝিয়ে দেবে। আচ্ছা, এখন তাহলে আমি উঠি, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কেমন?
ঠিক আছে।
আমার বাড়ি যাওয়ার কথা শুনেই রুদ্রনারায়ণের এইভাবে রেগে যাওয়াটা আমার কীরকম যেন হজম হলো না। না, ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না। কাল সকালের প্রথম ট্রেনটাই নেব। সামান্য দরজার আওয়াজেও যেন ভয় পেয়ে গেলাম আমি।
আস্তে আস্তে উঠে গিয়ে দরজা খুলতেই দেখি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে শম্ভু।
ও শম্ভু, এসো এসো, ভেতরে এসো। শম্ভু ভেতরে এসে টেবিলের ওপর খাবারের থালা সাজাতে লাগলো, আর আমি গিয়ে বসলাম খাটের ওপর। কিন্তু হঠাৎ বেরিয়ে যাওয়ার আগে শম্ভু পিছু ফিরে তাকিয়ে একটা বিকট হাসি হেসে বলল,
কালকের প্রথম ট্রেন যে আপনি পাবেন না দাদা বাবু। হ্যাঁ।
শম্ভুর কথাটা শুনেই যেন ছিটকে গেলাম। শম্ভু কি করে জানলো যে আমি কাল রওনা দেওয়ার কথা ভাবছি? ভয়ে টেবিলে রাখা গ্লাসটা তুলতে গিয়ে যা দেখলাম
তাতে আমার শিরদাঁড়া দিয়ে হিম বইতে লাগলো। না, আর এক মুহূর্ত এখানে নয়, আমায় এখনই বেরোতে হবে।
আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়তে শুরু করলাম, কিন্তু অন্ধকারে কিছুই বুঝতে পারছিলাম না।
হঠাৎ সেই অন্ধকারে একটা হাত এসে আমার হাতটাকে শক্ত করে ধরল। হাতটা আমায় টেনে সিঁড়ি দিয়ে নামাতে লাগলো, কিন্তু সিঁড়ি দিয়ে নেমেই সামনে মোমবাতি হাতে শম্ভুকে দেখে আমি আটকে গেলাম। নিজের মৃত্যুকে যেন সামনে অনুভব করলাম। সেই আলোয় দেখতে পেলাম আমার হাতটা শক্ত করে যে ধরে রেখেছে সে একজন মহিলা। উনি বা আমাকে বাঁচানোর চেষ্টা কেন করছিলেন আমি কিছুই বুঝতে পারছিলাম না।
আপনি ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে। কাল জমিদার বাবু নিজের হাতে ওর ব্যবস্থা করবে।
না, কিছুতেই না। এই বংশের শেষ প্রদীপকে আমি কিছুতেই নিভতে দেব না। পালাও, পালাও এখান থেকে। পিছনের জঙ্গল দিয়ে কিছুটা গেলেই তুমি লোকালয়ে পৌঁছে যাবে। পালাও তুমি।
যে মহিলার জন্য এই সকালটা আমি দেখতে পাচ্ছি তাকে কোনো রকম ধন্যবাদ না জানিয়ে আসায় অদ্ভুত একটা খারাপ লাগা কাজ করছিল।
ওই ভয়াবহ রাতের পর ভোরবেলায় গ্রামবাসীরা আমায় উদ্ধার করায় জানতে পারি ওই মহিলার আসল পরিচয়।
উনি ছিলেন রুদ্রনারায়ণের মৃত বউ।
তারপরে জানতে পারি রুদ্রনারায়ণের ইতিহাস।
রুদ্রনারায়ণ আর হরনারায়ণ ছিল দুই ভাই। হরনারায়ণ কলকাতায় চলে যাওয়ার পর শয়তান রুদ্রনারায়ণ ও তার ভৃত্য শম্ভু মিলে সম্পত্তির লোভে নিজের বাবা ও স্ত্রীকে হত্যা করে। খুনের কথা শুনে হরনারায়ণ ফিরে আসে।
কোর্টে কেস ওঠে, ওদের দুজনেরই ফাঁসি হয়। ফাঁসির আগে রুদ্রনারায়ণ কথা দিয়েছিল, তোমাদের বংশের কোনো উকিলকেই বাঁচতে দেবে না। তারপর গ্রামে নানান ভূতের উপদ্রব শুরু হয়। হঠাৎ করে একদিন হরনারায়ণও অপঘাতে মারা যায়।
বাবা, সবাই মনে করে রুদ্রনারায়ণের আত্মাই তোমাকে হত্যা করেছে, তাই সে আমাকেও শ্যামপুরে নিয়ে গিয়েছিল ওই একই দিনে হত্যা করার উদ্দেশ্যে। কিন্তু রুদ্রনারায়ণের স্ত্রী এই যাত্রায় আমার প্রাণ বাঁচিয়ে নেন। শ্যামপুরে তো আমায় ফিরতেই হবে, আর ওই কেস এবার আমি নিজের হাতে নেব। এই হত্যালীলা এবার আমি শেষ করব বাবা, শেষ করবই।